আমরা এখানে আসলে অনেক দিন ধরে প্র্যাকটিস করছি মিরপুরের মধ্যে, আমরা যারা টি টোয়েন্টিতে যাব, তো প্রস্তুতি ওয়াইজ, প্রিপারেশন ওয়াইজ আমরা খুব ভালো প্রিপেয়ার আছি আলহামদুলিল্লাহ। সবাই সবার জায়গা থেকে একদম বেস্ট পজিশনে আছে আমি বলবো, এবং যার যে স্ট্রং জোন, উইক জোন ওগুলো নিয়ে সবাই কাজ করেছে। সো প্রিপেয়ার প্রস্তুতির দিক থেকে আমরা খুবই কনফিডেন্ট।
লাস্ট ওয়ার্ল্ড কাপটা আপনার ভালো গিয়েছে, সো এইবারের সিরিজটাতে আপনি মানে কতটা মানে পারফরমেন্স উপহার দিতে পারবেন বা পার্সোনাল গোল যদি থাকে আপনার ধারাবাহিকতা ধরে রাখার ক্ষেত্রে?
যে আমি চেষ্টা করি যখনই যেখানে খেলবো একদম বেস্টটা যাতে খেলতে পারি। সো সামনে ইন্ডিয়া সিরিজ আছে, ওই জায়গাতে আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব। অতীতে কী হয়েছে না হয়েছে সেটা আমার কনফিডেন্স দিবে অবশ্যই, কিন্তু এটা আমি মনে রাখতে চাই না ওই রকম। জাস্ট ভবিষ্যতে কী আছে সেটা আমি বেশি ফোকাস করতে চাই। তো ইন্ডিয়া সিরিজে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে আমি যাতে নিজের বেস্টটা দিতে পারি।
পেসার পেস ইউনিটের কথা যদি বলা হয়, বাংলাদেশের পেস ইউনিট বলা হচ্ছে যে মানে এটা বেস্ট একটা পেস ইউনিট। সেক্ষেত্রে ইন্ডিয়াতেও আপনাদের উপর একটা ভরসা থাকবে, বা নতুন বলে হোক বা স্লগ যখন আসবে সেই সময় যত হোক, আপনারা কতটুকু কনফিডেন্ট যে এখানে ইন্ডিয়ার মাটিতেও যেখানে ব্যাটিং উইকেটও থাকার সম্ভাবনা বেশি, যে ভালো করতে পারবেন আপনারা?
ব্যাটিং উইকেট, বোলিং উইকেট আসলে গুড লেন্থ, সব জায়গাতেই গুড লেন্থ, এবং আমি মনে করি আপনি যদি লাইন লেন্থ ওয়াইজ বোলিং করতে পারি এবং আমরা প্ল্যানিং ওয়াইজ বোলিং করতে পারি, ব্যাটিং উইকেট হোক বোলিং উইকেট হোক, সেখানে পেসাররা তাদের সর্বোচ্চটা দিতে পারবে এবং টিমের জন্য বেস্ট জিনিসটা নিয়ে আসতে পারবে। হয়তো ব্যাটিং উইকেট একটু রান বেশি হবে, কিন্তু ওই রানটা যদি আমরা মিনিমাইজ করতে পারি, ওয়ান ওয়ান এইটির জায়গায় ওয়ান সিক্সটি রাখতে পারি, সেটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। তো আমাদের ওই দিকেই ফোকাস থাকবে। আমরা পেস বোলিং পেস বোলিং আমরা পুরোটা বোলিং ইউনিট, স্পিন, পেস সব আমরা অনেক আলহামদুলিল্লাহ আমরা কনফিডেন্ট আছি, আর ইনশাল্লাহ আমরা ভালো কিছু একটা উপহার দিতে পারবো।
ভাই, দীর্ঘ সময়
সাকিব, ইন্ডিয়ান টিমটা বেশ নতুন, কোহলি নাই, আপনার রোহিত শর্মা তারা ওয়ার্ল্ড কাপ জেতার পর রিটায়ারমেন্ট নিয়েছে। এরকম একটা ইয়াং টিম, আপনারা কিন্তু বাংলাদেশ টিমটা কিন্তু এক্সপিরিয়েন্স তাদের তুলনায়, এটা কি একটা বেনিফিট কিনা?
আসলে ইয়াং এক্সপিরিয়েন্স ক্রিকেটে আমি ওটা খুব একটা মেজর ফ্যাক্টর হিসাবে দেখি না। কারণ হলো গিয়ে ক্রিকেট যেদিন যে বেস্ট খেলবে সেই ভালো খেলবে এবং ওই টিমটাই জিতবে। সো এখানে এক্সপিরিয়েন্স মাঝে মধ্যে ম্যাটার করে, কিন্তু যেদিন যে বেস্ট খেলবে, বিশেষ করে টি টোয়েন্টিতে it's all about day, যেদিন যে ভালো খেলবে সেদিন সেই জিতবে। So every single day is important, every single game is important.
Shakib ভাই, দীর্ঘ সময় পর আসলে সাকিব আল হাসানকে ছাড়া বাংলাদেশ টিম ওয়ান টি টোয়েন্টি আর কি খেলছে, তো এটাকে এই সাকিবের না থাকাটা কি বাংলাদেশ টিম স্ট্রাগল করবে কিনা?
অবশ্যই করবে। সাকিব ভাই বাংলাদেশের হিস্ট্রিতে one of the best player, এবং উনি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক থেকে টিমকে সাপোর্ট দিত। আমরা ওই জায়গাতে ওনার শূন্যতা ফিল করব, কিন্তু আমরা চেষ্টা করব যাতে আমরা টিম গেম খেলার মাধ্যমে আমরা সেই যাতে ফিল আপটা আমরা পূরণ করতে পারি।
সাকিব, বোলিং এর নতুন কোনো ভেরিয়েশন ট্রাই করেছেন কিনা এবং ভারতের সাথে আমরা নিজেদের মাটিতে বা আমাদের দেশের দেশের মাটিতে সবসময় ভালো খেলে থাকি, কিন্তু ভারতের মাটিতে আসলে আমাদের হিস্টোরিটা খুব একটা ভালো না, সেটা নিয়ে স্পেসিফিক কোনো প্ল্যান করেছেন কিনা টিম ওয়াইজ?
অবশ্যই ভারতের মাটিতে আমরা যেসব নর্মালি সব উইকেট দেখি, ব্যাটিং উইকেট দেখি, তো আমি আমার যে স্কিলগুলো আছে ওইগুলো আরও বেশি ফোকাস করার চেষ্টা করছি, যাতে আমি আমার মার্জিন অফ এরর যাতে আমার খুব কম হয়, ওই দিক দিয়ে আমি প্র্যাকটিসে অনেক বেশি ফোকাস করছি এবং ডেথ ওভারে বিশেষ করে স্লোয়ার, ইয়র্কার ওইগুলাতে অনেক বেশি ফোকাস করেছি।
সাকিব, আমরা যতবারই দেখেছি আসলে ভারতের বিপক্ষে আপনি ভালো বোলিং করেছেন। আপনার অভিষেকটা তো ওয়ানডে ফরম্যাটে, যদিও আপনার প্রথম ম্যাচে আপনি ভালো বোলিং করেছেন, বিশ্বকাপে ভালো বোলিং করেছেন। ভারতের বিপক্ষে সিরিজ সেখানে ভালো করলে আইপিএল খেলার সম্ভাবনাটাও আসলে থাকে। আপনার আসলে ব্যক্তিগত এরকম ইচ্ছে আছে কিনা যে আসলে আইপিএল খেলার বা ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলার?
দেখেন, আমি যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভালো করতে থাকি, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট অটোমেটিক আসবে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আলাদাভাবে আমি কখনোই টার্গেট করি না। আমার আমি আমার ইন্টারন্যাশনাল ম্যাচগুলো যাতে আমি আমার সর্বোচ্চ দিতে পারি এবং আমার টিম উইনিংয়ে যাতে আমার কম্বিনেশন থাকে, আমার আমার পার্টিসিপেশন থাকে, ওই দিকে আমার ফোকাস থাকে এবং মেইন ফোকাসটা থাকে যাতে আমরা জিততে পারি, এটাই আমাদের মেইন ফোকাস। আর ইন্টারন্যাশনালে ভালো খেলে ফ্র্যাঞ্চাইজিগুলো অটো আসবে, ওটা নিয়ে আমি কখনো চিন্তা করি না।
Last one.
Shakib, আহ, Shariful বলেছিলেন আসলে যে আমরা ইন্ডিয়াতে জয়ের জন্যই যাব। আমরা নিশ্চিতভাবে আপনাদের মধ্যে সেই আত্মবিশ্বাস আছে। আমি বলতে চাচ্ছিলাম যে কোন ইউনিটটা আসলে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোন ইউনিট আমরা ভারতের চেয়ে একটু হলেও এগিয়ে বা কাছাকাছি আছে আপনার টিমে?
আপনি যদি এভাবে কম্পেয়ার করেন, আমরা বলবো আমরা সবই সব দিক থেকে আমরা নিজেদের এগিয়ে রাখবো এবং আমরা সব দিক থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। একটা গেম জিততে গেলে আপনার প্রত্যেকটি ইউনিটে ভালো করতে হবে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গাতেই। সো ওই দিক থেকে আমাদের ফোকাস থাকবে আমরা যাতে প্রত্যেকটা সেক্টরে ভালো করতে পারি এবং আমাদের বেস্টটা দিতে পারি।
ছেড়ে দেন, ঠিক আছে।
সাকিব, ফাস্ট বোলাররা সাধারণত একটু ফিউরিয়াস হয়, একটু অ্যাটাকিং হয়, আপনি খুব কুল থাকেন, মোটিভেশনটা কি?
কোন আন্ডার নাইনটিনের কোন ছিল না।
মানে মোটিভেশনটা কি?
কেউ গোল ছিল না আপনার।
হ্যাঁ।
না, মোটিভেশনটা আমি বি ইন the moment থাকার চেষ্টা করি। আমি সবসময় প্রেজেন্ট মোমেন্টে থাকার চেষ্টা করি, ফিউচার নিয়েও চিন্তা করি না, পাস্ট নিয়েও চিন্তা করি না, just one at a time একটা বল নিয়ে চিন্তা করি। সো হয়তো এই কারণে কুল দেখায়।